নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new blog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো মঙ্গলবার, আজকে তো 19শে জ্যৈষ্ঠ লোকনাথ পুজো। তো লোকনাথ পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার পুরো এই ইউটিউব পরিবারকে। তো সবার খুব ভালো কাটুক পুজোটা, খুব এনজয় করো। আর কার কার বাড়িতে লোকনাথ পুজো হচ্ছে কমেন্টে কিন্তু অবশ্যই বলো। তো যাই হোক, এদিকে দেখো সকাল সকাল আমার স্নান টান করা কমপ্লিট। স্নান করে কাপড় চোপড়গুলো একটু মেলে দিচ্ছি। কদিন যাবত না কী পরিমাণে যে ত্রিপুরার মধ্যে বৃষ্টিটা দিচ্ছে, তো সেই বৃষ্টির কারণে তো কাপড় চোপড় ঘরের মধ্যে টাল, আর তো কাপড় চোপড়ের ভিজা কাপড়ের দেখবে একটা কী বাজে গন্ধ আসে। পাখার নিচে রান্না করে ওইভাবে মেলে দিয়ে না কাপড়গুলো শুকাতে হচ্ছে। বারান্দার মধ্যে তো জায়গাও নেই, আমার ঘরের মধ্যে কাপড় চোপড়গুলো মেলতে হয়। তো সেই একটু রোদের ঝিঁকি দেখলেই না আবার কাপড় চোপড় নিয়ে দৌড়ে আবার বাইরে চলে আসি। তো এগুলো এখন মেলে দিয়ে, আর এই যে দেখো গোলাপ গাছটা কিছুদিন আগে আমার বাপের বাড়ি থেকে, এই বাপের বাড়িতে যখন গিয়েছিলাম তখন এনেছিলাম মামিদের বাড়ি থেকে। কি সুন্দর ফুলও ফুটেছে, বেশ ভালো লাগছে। দেখবে একটা কোনো কিছু লাগালে যদি সেই জিনিসটা হয়, তার চেয়ে মানে খুশি যেন আর কোনো কিছুতে হয় না। তবে ফুলটার গ্রোথটা হয়নি, তারপরেও গাছটাই তো কতটুকু, ফুলটার কতটুকু ধরবে। তো এদিকে চুলের জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। চুলে আবার করেছিলাম কিন্তু শ্যাম্পু, তো চুলের জলটাকে না ভালো করে একদম ঝরিয়ে নিচ্ছি, না হলে আবার ভিজা চুল থাকলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর তো মাথা যন্ত্রণা হলে বুঝতেই পারো, যাদের মাথা যন্ত্রণার মানে সমস্যা আছে তারা বুঝতে পারবে কী পরিমাণে কষ্টটা হয়। আগে তো একবার ডক্টর দেখিয়ে ওষুধও খেয়েছিলাম, চশমাও নিয়েছিলাম। চশমাটা আবার আমার একটা সাইডের পিন খুলে গেলো, তো আবার ভাবছি একবার ডক্টর দেখিয়ে চশমাটা ইয়ে করবো। চশমাটা দিয়ে যেন ঠিকঠাক কাজও হচ্ছে না তাই। তো ওইদিকে দেখি আবার কবে চোখের ডক্টর মানে দেখাতে যায়। চোখেরই তো মানে মাথা যন্ত্রণার যে সমস্যা হয়েছিল বলছিল চোখের থেকে নাকি এরকমটা। তো এদিকে দেখো এবার আমি একটু সিঁদুরটা পরে নিচ্ছি, তার আগে মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাবও কিন্তু আছে। তো তার জন্য মুখে একটু ক্রিম টিম লাগিয়ে নিলে না কোনো অসুবিধা হয় না, না হলে তো গরমের মধ্যে এমনিতেই ঘেমে যায়, আর ক্রিম লাগালে তো ঘেমেই যায়। তারপর অনেক সময় আমি কিন্তু লাগিয়ে নিই, আমার একটা অভ্যাস। কোনো কোনো সময় আবার বেশি গরম যখন থাকে তখন আবার মুখে কিন্তু লাগাই না। তো যাক, এদিকে দেখো সিঁদুরটা পরে নিলাম।
তো বললামই লোকনাথ পুজোর শুভেচ্ছা। আমার পুরো ইউটিউব পরিবারকে যেন লোকনাথ বাবা ভালো রাখে, সুস্থ রাখে, এটাই প্রার্থনা করি। দেখবে সব কিছুর থেকেও আমাদের শরীর কিন্তু মেন আগে। শরীর হলো গিয়ে বড় সম্পদ। শরীর যদি সুস্থ না থাকে, তোমার যতই যা কিছু থাকুক না কেন, তা আগে যে সব কিছুই কিন্তু নিচে। শরীর আগে সুস্থ থাকলে সব কিছুই কিন্তু ঠিকঠাক থাকে। তো যাক, এবারে চলে আসলাম রান্নাঘরে। এসেই তো দেখো গ্যাস ট্যাস যা আছে সমস্ত কিছু মুছে নিয়েছি। এটা আমি রাত্রিবেলায় মুছে রাখলেও আমার সকালবেলায় আবার কিন্তু এগুলো মুছামুছি করে পরিষ্কার করতেই লাগে। কারণ ওই যে বললাম আমার ঘরে তো আবার কয়েকজন আরও এক্সট্রা থাকে, আমরা দুজন ছাড়াও, তার জন্য কিন্তু এভাবে একটু মুছে পরিষ্কার করে নিই। তারপর আর কি এদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। তোমরা ভাবছো আজকে চুল ছেড়ে আমি কাজ করছি কীভাবে? না গো, চুলটা কিন্তু বেঁধে নেবো, চুল আর আমি ছাড়া অবস্থায় কিন্তু রাখবো না, কারণ চুল ছেড়ে তো কাজ করতে পারি না। আর বিশেষ করে বৃষ্টির ওয়েদারটা যেহেতু কদিন ধরে বৃষ্টি দিচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে বলে আমি কিন্তু চুলটা ছেড়ে রাখলাম। তো চুলটা বেঁধেই নেবো। আমি কাজের মধ্যে থাকলে না যতই ঠান্ডা থাকুক আর যাই থাকুক, আমি চুল ছাড়া অবস্থায় কাজ করতে পারি না। তো এদিকে ভাতের জলটা একটু বেশি হয়ে গেছে, তো ভাতের জলটা আবার একটুখানি কিন্তু ফেলে দিচ্ছি, না হলে আবার না একদম যখন জলটা ফুটতেও পারবে না, একদম গ্যাস ট্যাস ভরে অবস্থা খারাপ হয়ে যাবে। আর দেখবে ভাত বলো দুধ বলো, দুধ তো হলে বেশি, দুধের সামনে তখন তুমি দাঁড়িয়ে থাকবে তখন দেখবে দুধ উতলাবে না, কিন্তু একটুখানি মুখটা ঘোরাতে না ঘোরাতেই দেখবে দুধ উতলে একদম পড়ে যাওয়া অবস্থা। এটা তো সবসময় আমার সাথে তো এরকম হয়েছে। আর ভাতও না দেখছি এরকম হয়, ভাতটা বসিয়ে দেখবে আমি নিজে অনেক সময় সবজি কাটতে বসলাম, তারপরও ভাতটা মানা যায়, দুধটা তো একদম মানাই যায় না, এই অবস্থা হয়। তারপরে এদিকে ভাত বসিয়ে এবারে ফ্রিজটা খুলে নিলাম। এই এক সমস্যা, ঘুম থেকে উঠে কী রান্না করব কী রান্না করব। যাক, সারাদিনের বড় একটা কাজ শেষ করে নিয়েছি, স্নানটা করে নিয়েছি। এবারে ফ্রিজ থেকে ফার্স্টে বের করে নিয়েছি পটল। কালকে আবার আমার ঘরে বাজার করা হয়েছিল, যদিও কালকে আমি কোনো ব্লগ করিনি, তাই জন্য তোমরা এটা পেলেও না। তো যেহেতু দুদিনের ব্লগ মানে শ্যুট করা ছিল, আর ওই যে বিয়েতে গিয়েছিলাম, তারপর এসে বিয়েতে কতদিন যাবৎ মানে ব্লগ দিতে পারিনি, এসে আবার ব্লগ বানিয়েছিলাম, এগুলি তোমাদের সাথে একটার পর একটা শেয়ার করছি। তো তার জন্য না কালকে আর ব্লগ করিনি। তো এখন ভাবছি কি যে এই ব্লগগুলো শেষ হয়ে যাক, তারপর আমার আজকে যে ব্লগটা করলাম এটা কালকে শেয়ার করবো, কালকেরটা পরশু দিনকে। এরকমভাবে যদি রেগুলার থাকে আমার ফোনটাও খালি থাকে আর আমি ভিডিও করতে পারি প্রত্যেক দিন। আর একদিন যদি ভিডিও না করি আমার যেন সারাটা দিন কী কী খালি খালি মনে হয়। তবে কী বলো তো, এইরকম ভিডিও করা থাকলে অনেক সময় শরীর টরীর খারাপ থাকলে কিন্তু বেশ সুবিধা হয়, তাহলে মানে একদিন ভিডিও না করলেও হয়। তবে আমার যেন ভালো লাগে না, ফোন পুরো ভর্তি হয়ে থাকে প্রত্যেক দিন ভিডিও করতে গেলে, একদিনে তো দুইটা করে ছাড়তে পারবো না, একটা করে ছাড়তে হয়। তো তার জন্য ভাবছি যে না এগুলোকে শেষ করে নিই। তো কালকের দিকে শেষ হয়ে যাবে আমার, এই মানে পরশু দিনকে শেষ হয়ে যাবে সব কিছু মানে ভিডিও করা যা যা মোবাইলে ছিল। তারপর থেকে একদম আবার কন্টিনিউ ব্লগ শ্যুট করবো, তাহলে আবার তোমরা মানে আজকে কী করছি কালকে কন্টিনিউ মানে ব্লগটা পাবে, এখন আমি কী করছি, এগুলো তো আমার আগের ব্লগ। আগের ব্লগ বলতে বাড়ি মানে বিয়ে বাড়ি থেকে আসার পরেই কিন্তু ব্লগ মানে একসাথে জমে গেল, তো তাই জন্য আমি দুদিন কিন্তু মাঝখানে আবার ইয়ে নিয়েছি। না হলে ফেসবুকের ভিডিও শ্যুট করি, ইউটিউবের ভিডিও শ্যুট করি, এই করে আমার মোবাইল পুরো ভরে মানে ভরে যায়। তো যাই মানে এদিকে দেখো অর্ধেকটা সবজি কেটে আবার উঠলাম, ভাতের ফ্যানটা না আবার পড়ে যায়, তো ভাতটা একটু নাড়া দিয়ে নিলাম। এবারে আঁচটা একটু কমিয়ে তারপর আবারও কিন্তু আমি সবজি কাটতে বসলাম। তারপর এদিকে দেখো আমার বর এদিকে রেডি হয়ে গেলো স্নান টান করে। আজ তো মঙ্গলবার, ও বাড়িতে আছে, দোকানে যাবে, তার আগে ও চলে আসলো কিন্তু লোকনাথ আশ্রমে। প্রত্যেক বছর লোকনাথ আশ্রমে ভোগ দেওয়া হয়, তো তার জন্য তোমাদের দাদাভাই স্নান টান সেরে একদম ভোগ নিয়ে চলে আসলো। এসে এদিকে ঠাকুরকে ভোগও দিচ্ছে, আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আবার অঞ্জলিও নিয়েছে। তো অঞ্জলি নিয়ে ভোগ টুক ইয়ে করে তারপর কিন্তু ও বাড়িতে আসবে। তো এদিকে দেখো লোকনাথ আশ্রমটা কি সুন্দর করে মানে সাজিয়ে নিয়েছে। আমি আসবো, আমি রাত্রিবেলায় আসবো, এখন আর আসলাম না, কারণ এখন তো আবার সংসারে রান্না বান্না এগুলোও আছে। তো ও, আমি যেহেতু রাত্রিবেলায় যাবোই, ও আসলে ওকে আবার এদিকে খেয়ে টেয়ে আবার ও দোকানে যাবে, তাই জন্য আর গেলাম না, ওই ভোগটা নিয়ে গেল। আর এই যে দেখো পুরোহিত মশাই এদিকে কিন্তু অঞ্জলি দিচ্ছেন। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু অঞ্জলিও নিয়েছে, আর এদিকে ওই যে লোকনাথ উৎসব কিন্তু 3 দিন যাবৎ চলছে, আজকে শেষ। আর দেখো চারিদিকটা কিন্তু এভাবে সাজানো হয়েছে। তবে কি বলো তো, এই বছরে কিন্তু এই যে দেখো লোকনাথ আশ্রমে কিন্তু শিব মন্দিরও করা হয়েছে। শিবলিঙ্গটা এখনও বসায়নি, তবে শিব ঠাকুরের কিন্তু ছবি বসিয়েছে। দেখো আগে তো লোকনাথ আশ্রম মানে লোকনাথের যে ইয়েটা আছে ঠাকুরটা, তো সেখানেই তো শিবলিঙ্গটাও আছে। আমি যে শিব চতুর্দশী করতে আসি তখন তো তোমরা সেই ব্লগে দেখোই। তো এবারে কিন্তু ওই যে শিব মন্দিরটা কিন্তু আলাদা করে করা হয়েছে। তো সামনে থেকে তো ওই যে ফাল্গুন মাস সামনে কি এই বছরই যখন আবার শিব চতুর্দশী করবো তখন কিন্তু তোমরা মনে হয় এই মন্দিরেই দেখতে পারবে, মানে করতে পারবো। শিবলিঙ্গটা শুধু বসানো হয়নি। দেখো মন্দিরটা কি সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, বেশ কিন্তু ভালো লাগলো। তো যাই হোক, লোকনাথ বাবাকেও দর্শন করে নিলে। ভগবান সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আমার মনের ইচ্ছেগুলো যেন ভগবান পূর্ণ করে, সেটাই ভগবানের কাছে তোমাদের সাথে কথাও বলছি, আমি আবারও কিন্তু প্রণাম করে ভগবানের কাছে চেয়ে নিলাম। তো যাক, এদিকে তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে চলে আসলো। মাঝখানে আমার কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই আস্তে আস্তে এদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তোমাদের দাদাভাইকে আমার মোবাইলটা আবার দিয়ে দিয়েছিলাম একটুখানি ভিডিও করে আনার জন্য। তো যাক, এদিকে দেখো এবার আমি কিন্তু ওই যে রান্নাঘরের কাজগুলো এবারে শেষ করে নিচ্ছি। কোটো কাঠিগুলো ওই যে 2-3 দিন মানে ব্লগ না করলে যা হয়, কাজ জমে থাকে, আর কিছু কিছু কাজ করে মানে করে রাখি, ও এই চলছে। মানে ব্লগ করলে যেন একটা ইয়ে থাকে না, কাজে আমার কাজও করতে লাগবে, তোমাদের সাথে শেয়ার করবো। আর ব্লগ না করলেই একটা দুইটা কাজ করলাম, আবার শুয়ে থাকলাম, এই করে। আর দুইটা দিন না কী যেন আমার হয়েছে, কোনো কিছু যেন ভালো লাগছিল না, তো তার জন্য আরও আমার মানে ব্লগ টক শ্যুট করতে ইচ্ছেও হয়নি। তারপর আবার কি বলো তো, সেদিন আবার আমার ইয়ে হয়নি, একটা কাগজ খুঁজে পাচ্ছিলাম না, সেটা নিয়ে তো মাথায় কী যে ঝামেলা, বাপরে বাপ, সে কাগজ কাগজ নিয়ে হুড়স্থুল কাণ্ড। তো যাক, শেষমেশ সেই কাগজটা পেয়েছি। তো এদিকে দেখো এবারে আবার এই যে সমস্ত কিছু কোটোকাটি নামিয়ে এই জায়গাটাকে ভালো করে মুছে নিয়ে, এই জায়গাটাকে দেখো ভালো করে মুছে নিলাম, নিয়ে এগুলোকে জায়গা মতো রেখে রেখে তো কোটোকাটি যা আছে সব কিছু মুছে নিয়েছি। দেখবে স্নান মনে করি আমি একটা বড় কাজ, স্নানটা যেদিন সকাল সকাল হয়ে যায়, কাজটা শেষ করে একদম দেখবে 11টা 12টার মধ্যে সব কিছু কমপ্লিট করে বসে থাকা যায়। আর স্নানটা পরে হলে কি হয় বলো তো, আমাদের দেখবে বাইরের কাজগুলো কিন্তু স্নান করার পর আর ইচ্ছে হয় না, স্নানের আগে হলে। কী কাশি উঠলো গো, একটু পান খেয়েছিলাম, পান তো ফেলে দিয়েছি কিন্তু জলটা খাইনি, আর সুপারির ইয়েটা মনে হয় লাগছিল, কী পরিমাণে কাশি যে উঠেছে। তো যাক, এদিকে দেখো এবারে মশলা কুটোকাটি যা আছে সব কিছু ভালো করে এই যে মোছামাছিটা করে নিচ্ছি। আর এদিকে তো র্যাকের ইয়ে মুছে নিয়েছি, এদিকে আমার মশলাদানিটাও ভালো করে একদম মুছে নিয়েছি দেখো। তো এটা রেখে দিলাম জায়গা মতো। আর এই মশলাদানিটা আমার অনেকেই পছন্দ করেছে, আমি তো ফেসবুকেও ভিডিও শ্যুট করি, মানে ভিডিও ইয়ে করে আপলোড করি, তো অনেকে আমার এই মশলাদানিটা দেখে পছন্দ করেছে, বলছে আমি কোথায় থেকে নিয়েছিলাম। তো এটা আমার মেশো থেকে না আনা হয়েছে। আমার মানে রান্নাঘর করার পরেই না আমি সব কিছু আলাদা আলাদা করে নতুন করে এনেছিলাম, যেহেতু ঘরটা নতুন নতুন করে সব কিছু এনেছিলাম। আগে আমার মশলার কৌটো কিন্তু এরকম ছিল না, ছোটো ছোটো কৌটো ছিল, তো তার জন্য এগুলো কিন্তু আনা হয়েছিল আমার পছন্দের এই মানে জিনিসগুলো। আর আমার তোমরা জানো সবসময় আমার ভালো লাগে, আমার একটু ঘরটর সাজাতে গেলে ভালো লাগে। তো সেই কত জিনিস আমার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই আমার অনলাইন থেকে নেওয়া জিনিস, ওই যে ঘরে বসে টুক করে অর্ডার করে নিলাম, কোন জিনিসটা ভালো লাগছে না কি, তো টুক করে অর্ডার করে নিই। তো এদিকে দেখো নিচটা মুছে নিয়ে এদিকে কিন্তু আমি সিলিন্ডারটাও মুছে নিলাম, মুছে নিয়ে এবার এই সাইডটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি। এই যে দেখো, একদিন কাজ না করলে সংসারের কাজগুলো যেন হা করে তাকিয়ে থাকে, কোনটা করব কোনটা না, এরকম অবস্থা হয়ে যায়। তো যাক, প্রত্যেক দিন দেখবে শরীর আমাদের মানে একরকম থাকে না, আজকে হয়তো এই এনার্জিটা আছে, আবার দেখবে কাল শরীরটা নাও ভালো থাকতে পারে। তো যাই হোক, এদিকে দেখো এবারে কিন্তু এই জায়গাটাকে আমি মুছে নিচ্ছি। আর এদিকে এই যে আমাদের যে মুখ ধোয়ার ইয়েটা, স্টিলের যে বেসিনটা, ওইটার নিচটাও মুছে নিলাম, নিয়ে কাপড়টাকে আবার ধুয়ে ভালো করে জলটা নিংড়িয়ে এই যে দেখো এবারে ফিল্টার, র্যাক, এদিকে জলের বালতিগুলো কিন্তু আমি মুছে নিচ্ছি। তোমরা আবার ভেবো না একটা কাপড় দিয়ে বারবার আমি মুছে নিচ্ছি, তো সেই আমি কিন্তু ধুয়ে তারপর কিন্তু ইয়েটা করি। তো যাক, এদিকে দেখো সব কিছু একদম পরিষ্কার পরিপাটি করে নিলাম, নিয়ে এবারে চালের ড্রামটাকে ভালো করে একদম মুছে নিচ্ছি। বৃষ্টির ওয়েদার থাকাতে কাজগুলো করতেও যেন বেশ ভালো লাগছে, না হলে তো গরমে বারবার বলি কি গরম লাগছে কি গরম লাগছে, সেই এক অশান্তি যেন মানে ইয়ের মধ্যে। তো যাক, এদিকে দেখো এবারে এই যে মেশিনে ইয়েটাকে উপরটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ এখন যেহেতু কাভার পরানো থাকে মেশিনে তো আর ধুলোবালি পড়তে পারে না, কিন্তু কাভারটার উপরে তো পড়ে, তো তাই জন্য একটুখানি আমি কিন্তু মুছে দিয়েছি। তারপর আর কি এদিকের এই যে টুলগুলো মুছে নিচ্ছি। বেশিরভাগ তো নিচেই খাওয়া হয়, ওই টেবিলে কিন্তু খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়। তোমাদের দাদাভাই একা খেলে তখন খায়, আমিও একা খেলে যদি খাই, কোনো কোনো সময় আবার নিচেও বসে পড়ি। তো যাক, আগে যেহেতু উপরে বসে খেতাম না, তখন নিচে মানে বসে খেতে গেলে আমাদের অসুবিধাই হতো। বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের এখনও অসুবিধাই হয়, ওর একটু অসুবিধা হয়, আমার এতটা অসুবিধা হয় না, কারণ নিচে খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে তো তাই। তো এদিকে দেখো এই যে টুলগুলোও ভালো করে মুছে নিয়েছি। আর কালকে না কাপড় ধুয়েছিলাম, ও গরম জল দিয়ে আমার নাইটি ফাইটিগুলো ভিজিয়েছিলাম, মেশিনে গেছে দিয়েছিলাম, তারপর তো আর শুকাচ্ছে না, এই ইয়েতে খাটের স্ট্যান্ডে রান্না করে এনে দিলাম, তারপর তো পাখার হাওয়া থেকে আর অতটা ইয়ে হয় বলো, তারপর আবার নিয়ে গিয়ে এই বাইরে দিলাম, কারণ কিছুটা কয়েকটা নাইটি আবার তুলে রাখবো। কতগুলো নাইটি না এই বৃষ্টির জন্য আমার বের করা হয়েছে, তো তাই জন্য ভাবলাম এতগুলো নাইটি বের করে রাখবো না, কয়েকটা নাইটি আবার তুলে রেখে দেবো। তো তার জন্য কিন্তু ভালো করে একটু রোদটা লাগিয়ে ভাবছি তুলে রাখবো। তারপর আর কি এদিকে দরজাটা মুছে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবার আমরা মুখ ধোয়ার বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তবে ভিম লিকুইড ছিল না, ওই যে হ্যান্ড ওয়াশের লাইফবয় ইয়েটা ছিল, এটা দিয়ে দেখো কতটা ফেনা উঠছে। আর দেখবে এটা মানে পরিষ্কার করতে গেলে যদি ভালো করে ইয়ে না হয়, ভালো লাগে না পরিষ্কার করতে গেলে। কাপড় চোপড় ধুতে গেলে আমার স্রাবটা যদি একটু ঠিকঠাক পরিমাণে না পড়ে না, একদম কম স্রাব, ওই কাপড় ধুয়ে যেন আমি শান্তি পাই না, আমার একটু স্রাবটা ঠিকঠাকভাবে পড়তে লাগে। তেমনি বেসিনটাও পরিষ্কার করছি, ভালো করে যদি একটু ইয়েটা না নেওয়া হয় না, আমার ভালো লাগে না। তো ভিমটা অনেক দিন হয়ে গেল, সেদিন গিয়েছিল একটা দোকানে পাইনি, তার জন্য আর আননি। তো তোমাদের দাদাভাইকে বলবো আবার ভিমটা নিয়ে আসার জন্য। ভিমটা আনলে অনেক দিন হয়ে যায়, কারণ শুধু এই বেসিনটা পরিষ্কার করার জন্যই, আর বাসন কুসনের জন্য তোমার আলাদা করে সাবান নেওয়া হয়। আর ওই যে ওই বেসিনটা, তারপর ঠাকুরের বাসন বলো, আমার ঘরের বাসন বলো, ওই ভিম সাবানগুলো নিয়ে আসা হয়, এগুলো দিয়ে কিন্তু হয়ে যায়। 5-6 গানা একবারে নিয়ে আসে, তো এগুলো দিয়ে আমার কদিন যায়, আবারও 5-6 গানা নিয়ে আসে। তো এদিকে দেখো বেসিনটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এবারে জলটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো নোংরাটাও তাড়াতাড়ি হয় আর পরিষ্কারটাও কিন্তু এক ঝলকে হয়ে যায়। দেখো কি পরিষ্কার হয়ে গেছে। আর মুখ ধুতে আসলে বেসিন যদি নোংরা হয়ে থাকে, সেই বেসিনে দেখবে মুখ ধুতে গেলেও যেন একটা ঘৃণা লাগে। তো বেসিনটা পরিষ্কার থাকতেই লাগে। তো এদিকে বেসিন তো পরিষ্কার করে নিয়েছি, ভালো করে জলটা দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তবে আমার শাঁখাগুলো না একদিন পরিষ্কার করতে হবে, এখন করব না, এখন করার সময় নেই, তাই এখন করব না। আর এদিকে দেখো এবার এইটার মধ্যে আবার ইয়েটা শেষ হয়ে গেছে, তো তাই জন্য লাইফবয় এটা ভরে রাখছি। তো এমনিতে পড়ছে না, তো তাই জন্য আবার আলাদা করে না নিলাম। আগে না ওই গুঁড়ো পাউডার পাওয়া যেত এক প্যাকেট 10 টাকা করে, ওইটা দিয়ে 2-3 বার ইয়ে করা যেত। ওই প্যাকেটগুলো নাকি এখন পাওয়া যায় না, এটা হলে খুব লাভ ছিল। তো লাইফবয় এটা আমাদের দোকান থেকে আনলো, তো আমি আবার এটা আর রাখছি না, এখানে যেহেতু এটা খালি পড়ে আছে এটাই তাই ইউজ করছি, এটা আবার অন্য জায়গায় বা কোনো সময় আবার রাখতে পারবো। তো তাই জন্য একসাথে তো সবগুলো জিনিস ইউজ করার ভালো না, তাহলে তো আবার এটা মানে নষ্ট হয়ে যাবে। একসাথে যদি দুটোটা রাখি দুটোটা ইউজ করে নিলাম, তাই জন্য এটা তুলে রাখলাম। তো এদিকে দেখো লাইফবয় এটা মানে আমাদের হ্যান্ড ওয়াশের এটা রেখে দিয়েছি, দিয়ে এই যে দেখো এবারে আমি কিন্তু এখন ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে আমার জায়ের মাইয়ে এসে দেখো খেলাধুলা করছে, ওই যে দেখো মাথাটা দেখা যাচ্ছে ওর। তো ওইদিকে বসে ওকে আবার একটা বাটি চামচ দিয়েছি, ও আসলেই বলবে মানে রান্নাবাটি খেলার জন্য। তো ওকে এগুলো দিয়ে আমি কিন্তু এদিকে দেখো ঘরটা কিন্তু মুছে নিচ্ছি। ও আবার আমাকে বলছে এই জায়গাটা মুছার জন্য, ওই জায়গাটা মুছার জন্য, এরকম বলছে। তো এদিকে দেখো এই সাইডটা তো মুছা হয়ে গেছে, তারপর ওকে আবার এই সাইড দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু আমি দেখো এই সাইডটা কিন্তু এখন মুছে নিচ্ছি। ওকে ওই সাইড দিয়ে বসিয়ে তারপর কিন্তু এই জায়গাটা মুছছি। আর ওর সাথে তো আমার বক বক আছেই, এই কথা বলছিলাম, ও বলছিল, এই করছি। আর এদিকে কিন্তু এক ফাঁকে আবার তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে ও দোকানেও চলে গেল, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে কিন্তু ঘর টর এগুলো কিন্তু মোছামাছিটা করছি। ও মঙ্গলবার হলেও না দোকানে যায়। এখন আমাদের এদিকে আর মানে দোকান যে অফ থাকে এরকমটা না, তবে সিজন বুঝে পৌষ মাস, কার্তিক ইয়ে মাস, তাহলে কিন্তু ও তো মানে যায় না, তখন আর তো লোকজনও থাকে না। আর এমনিতে না হলে অন্য মাস হলে না দোকান কিন্তু খোলাই থাকে, হয়তো অন্য দিনের তুলনায় একটু লেট হয় অতটুকুই। তো এদিকে দেখো পাখাটা চালিয়ে রাখলাম যাতে আমার ঘরটা শুকিয়ে যায়। আর এদিকে কিন্তু আবারও বৃষ্টি চলে আসলো। তো যাক, এদিকে দেখো মানে হালকা ঝিরিঝিরি একটা মানে পড়াই আছে বদ্যনিয়ার। আজকে যে কি করে মানে লোকনাথ ঠাকুরের ইয়ে মেলাটা বসবে, ও যে মানে উৎসবও হবে, আর দুপাশ দিয়ে না রাস্তার এত পরিমাণে দোকানপাট বসে, জানি না কি করে হবে। না হলে তো 3 দিন যাবতে হওয়ার কথা ছিল, কিন্তু যা পরিমাণে বৃষ্টি দিচ্ছে কীভাবে লোকজন কি করবে। তারপর এদিকে দেখো চলে আসলাম এই ঘরে, এসে এবারে সোফা টোফা ঠিক করে নিয়েছি। আর এদিকে এখন আবার রোদও উঠে গেছে, তখন ঝিরিঝিরি পড়ছিল, এখন আবার উঠে গেছে। তো এবারে সোফাটা ঠিক করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কতগুলো ওষুধের প্যাকেট খালি পড়ে আছে, তো এগুলো যেগুলো আছে এগুলো রেখে বাদ বাকি প্যাকেটগুলো চিড়ে ফেলে দিয়েছি। আর এদিকে দেখো সোফাটাকে একদম টান ইয়ে করে ঠিকঠাক করে নিয়েছি। তো এবারে ঘরটাকে আবারও ভালো করে একটু ঝাড় দিয়ে দিতে লাগবে। আর এদিকে এই যে এই টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে তো সোফার ইয়েগুলো ঠিকঠাক করাই আছে, টেবিলটাকে একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি সাইড ফাইডগুলো, কারণ ওই যে কাবারটার ইয়ে দিয়েও না মানে যেহেতু ছিদ্র করা আছে তাই জন্য একটু ইয়ে কিন্তু পড়ে, ওই যে ধুলোবালি গিয়ে না পড়ে, তো তাই জন্য কদিন বাদে বাদে এটাকে তুলে না একটু পরিষ্কার করে দিলেই টেবিলটাও আমার পরিষ্কার করা থাকে। তো এদিকে দেখো পুরো টেবিলটাকে মুছে এই যে দেখো এবারে কিন্তু এখন আমি এটা দিয়ে দেবো কাবারটা। এই যে দেখো কাবারটা দিয়ে দিলাম। কাবারটা দিয়ে এবারে ওইখানে যে একটা গাছ রাখলাম, ওই যে 1000 মাদার প্ল্যান্ট, ওইটাকে এখন রেখে দেবো। মানি প্ল্যান্টটা তো পুরো শেষে হয়ে গেল, পুরো কি পুরো একদম শেষ, শুধু দুইটা পাতা আছে গাছের মধ্যে, অতটুকুই একদম গোনা যে দুইটা দুইটাই, এই দুইটাও জানি কবে শেষ হয়ে যাবে, একদম পুরো খালি হয়ে গেছে। তোমাদের যদি আমি ওই আগের ছবিটা কীরকম ছিল তারপর কি হলো এটা দেখাতে পারলে তোমরা বুঝতে। তারপরে আর কি ঘরটর গুছিয়ে ঘর ঝাড়টার দিয়ে কিছুটা সময় শুয়ে রইলাম। আর এখন ঘড়িতে বাজে 3টা 5, তোমাদের দাদাভাই নিয়ে আসলো লোকনাথ আশ্রমের ভোগ। তো এই যে দেখো লোকনাথ আশ্রমের ভোগের মধ্যে কী কী দিয়েছে, 150 টাকা করে ভোগটা নিয়েছে, কিন্তু বেশ ভালো হয়েছে। পোলাও করেছে, বুটের ডাল, তারপর ফলের মধ্যে আপেল, মিষ্টি, পায়েস, কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে তরকারি, সয়াবিনের তরকারি, আম। আর এদিকে আমাদের সকালে যে ভোগ দেওয়া হয়েছিল এই ভোগটা। তো এদিকে দেখো এবারে আমরা ভোগ টুক খেয়ে অনেকটা সময় রেস্ট টেস্ট করে তোমাদের দাদাভাই বসলো খেলা নিয়ে, আর আমি এখন যাচ্ছি আমার জায়ের সাথে ওই যে লোকনাথ আশ্রমে যাব। তো তোমাদের দাদাভাই যেহেতু সকালে গেল, ও আর এখন যাবে না, আর তাই জন্য আমি এদিকে দেখো রেডি টেডি হয়ে গেলাম। আমাদের বাড়ির সামনেই কিন্তু আশ্রম। তো চলো এবারে তোমরাও যাবে একসাথে দেখবে। তার আগে দেখো সিঁদুরটা আছে, তারপর একটুখানি পরে নিচ্ছে, কোথাও বেরোচ্ছি তো একটু যদি সিঁদুরের ইয়েটা মানে ঠিকঠাক না বোঝা যায় ভালো লাগে না। আমার সব কিছু স্টাইল ভালো লাগে, ও শাঁখা সিঁদুর খুলে যে স্টাইল করা ওইটা আমার একদমই ভালো লাগে না। শাঁখা সিঁদুর ফুটা ওইটা আমার থাকতেই লাগবে। তারপরে এই যে দেখো লোকনাথ আশ্রমে চলে আসলাম। রাত্রিবেলায় তো লাইটিংগুলো বোঝা যায়, দিনের বেলা তো আর লাইটিং বোঝা যায় না। ও ভিতরের ইয়েটা তোমাদেরকে দেখালাম। তো যাই হোক কী পরিমাণে ভিড় দেখো, দেখতে পাচ্ছ কী পরিমাণে ভিড়, ঠেলা ধাক্কা খেয়ে গিয়ে ওই যে আশ্রমের সামনে আসলাম। তো আমি আর আমার যা কিন্তু চলে আসলাম। আর যেহেতু ফাইনাল খেলা চলছে, তোমাদের দাদাভাই খেলা নিয়ে বাড়িতে আছে দেখো। আর যেহেতু রাস্তার মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে বারবার, তার জন্য আরও না এরকম অবস্থাটা হচ্ছে। দেখো যেহেতু আসাম আগরতলা রোড তো, তাই জন্য কন্টিনিউ তো গাড়ি যাচ্ছে।
তো তাই জন্য ইয়ে করছে, এই মানে ভিড়ের ইয়েটাও এরকমটা হয়ে আছে, না হলে তো লোকগুলো ছড়িয়ে থাকতে পারতো। গাড়ি আসলেই তো এক সাইড করে থাকতে লাগে, সেই জন্য আরও অসুবিধাটা হচ্ছে। দেখো বন্ধুরা কী পরিমাণে ভিড়, দেখবে একটা মানে কোনো কিছু একটা অনুষ্ঠান হলেই কিন্তু সবার একসাথে দেখা, সবার একসাথে একসাথে অনেক লোকজন হওয়া, সেই মানে অন্যরকম একটা ইয়ে। যাক, দু জা মিলে এবারে উৎসব তো দেখে নিয়েছি, এবারে দোকানপাটগুলো দেখে নিচ্ছি। মেলায় আসবে কাপ প্লেটের দোকান উঠবে না, এটা তো হয়ই না। দেখো কাপ প্লেটের দোকান, তারপর জিলিপির দোকান। জিলিপি খেতে আমি পছন্দ করি না, তো দেখবে অনেকের কাছে কিন্তু আবার জিলিপি নাকি খুব প্রিয়, মাসকলাই বলো আর যাই বলো না কেন, জিলিপি আমি খেতেই পারি না। তবে লোকনাথ ঠাকুরের কিন্তু জিলিপি খুব পছন্দের। আজকে আমার ঘরে তাল মিশ্রি দিয়ে লোকনাথকে পুজো দেওয়া হয়েছে, আর আশ্রমেও ওই যে তাল মিশ্রি আর মিষ্টির প্যাকেট দিয়ে, মিষ্টির প্যাকেটটা তো পুজো দিয়ে আমরা নিয়ে আসলাম, আর তাল মিশ্রিটা ওখানে দিয়ে আসলো। আর এদিকে দেখো এই দিদি এখন পাখা বিক্রি করছে, একটা বলছে এই 70 টাকা করে, আবার আরেকটা দোকানে বলেছিল একটা 60 টাকা করে, 50 টাকা করে কিন্তু নেওয়া হয়েছে। আমি নিয়েছিলাম আগে, আমার ঘরে আছে একটা, আর আমার জা নিয়েছে দুইটা। এ দিদির থেকে নেয়নি, আরেকজনের কাছ থেকে নিল। এ দিদির কাছ থেকে নিত, কিন্তু ওই ভাঙতি ছিল না বলে নিতে পারিনি, তারপর কিন্তু কম দামে গিয়ে পেয়েছিল। আর এই যে হাতের কাজগুলো দেখতে পাচ্ছ, উলের বুক ডাকার বলতে পারো বা যে যে কাজে লাগাতে পারে, এগুলো 270 টাকা করে বলছিল। আর একদম যে কম ডিজাইনগুলো এগুলো বলছিল 120 টাকা করে। আমি যে নিয়েছিলাম এরকমই 120 টাকা করে এই নর্মাল ডিজাইনের মধ্যে। আর এই ডিজাইনগুলো বলছিল 270 টাকা করে। তবে দুর্দান্ত কিন্তু লাগছিল বলো সাদা কালারটা, এটা তো আমার বেশ ভালো লেগেছে, সাদা আর একটা হলুদ আর এটা বেশ কিন্তু ভালো লেগেছে। তো তারপর এখানে দাম দর করে হচ্ছিল না, তাই জন্য আমার জা কিন্তু এখান থেকে আর নিয়ে নি। তারপরে চলো আরও একটুখানি মেলা টেলাগুলো ঘুরি, তোমাদের সাথেও শেয়ার করি। এই যে দেখো এবারে চলে আসলাম ফুলের দোকানে। ফুলের দোকানও জানো তো অনেকটা করে দাম বলছিল, তবে 3 দিন যাবত যদি ওরা বসতে পারতো ওদেরও লাভ হতো। আজকে শেষ দিন দেখো ঠিকঠাক কিন্তু এরকমভাবে দাম ইয়েগুলো তো বিক্রিও করতে পারবে না, কিন্তু কী আর করা যাবে বলো, তো ওদেরও তো আবার পুষতে লাগবে। তো শেষমেশ ফুলও আর নেওয়া হয়নি। আর এদিকে চলে আসলাম ভাপা পিঠার দোকানে। তার আগে কিন্তু আমরা দু জা মিলে কিন্তু খেয়ে নিয়েছিলাম ইয়ে, ওই যে চানাচুর মাখা হয় এগুলো কিন্তু খেয়ে নিয়েছি। মেলায় আসলে চানাচুর মাখা খাবো না এটা কখনো হয় বলো, তো খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো এবারে কিন্তু এখানে ভাপা পিঠা হচ্ছে। আমার জায়ের আবার ইচ্ছে হচ্ছে ভাপা পিঠা খাওয়ার জন্য, তাই জন্য আবার দু জা মিলে ভাপা পিঠা খেয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই জাল তো নিয়েছে আমার ইয়ে পাখা দুইটা, আর আমি এনেছি এই যে দেখো ম্যাগি বা ভাতটা ফ্যান ঝরাতে গেলে এটা থাকলে খুব সুবিধা হয়। এটা 100 টাকা করে নিয়েছে, আগে 120 টাকা করে বিক্রি করতো, তো এখন 100 টাকা করে, সবখানে 100 টাকা করে। তো তাই আমি একটা নিয়ে আসলাম, খুব একটা কাজের জিনিস। যাই হোক, কেমন লাগলো এই জিনিসটা কমেন্ট করে বলবে। আর সারাদিন তো দেখলে কী কী করলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো।